কুয়েতের নাম্বার ওয়ান হলো সেবদির বাজার, সবচেয়ে সস্তা মাল হলো সেবদির মধ্যে, সবচেয়ে সস্তা এখানে পাইবেন, সব অল কুয়েতের মাল এখানে আসে।
মানে সবচেয়ে সস্তা এখানে পাওয়া যায়। কুইতিরা থেকে একটু বেশি নেন, বাংলাদেশ থেকে একটু কম নেন?
না, বাংলাদেশ থেকে অবশ্যই একটু কম, অবশ্যই কম।
একটু কম নেবেন। আসসালামু আলাইকুম ভাই, বাংলাদেশি নি ভাই?
বাংলাদেশ ভাইয়া, এই যে কুয়েতের পঁয়ষট্টি দিনার।
ভাই এটা কত দিয়ে কিনছেন? পঁয়ষট্টি টাকা না?
কুয়েতের মধ্যে বড় বাজার হলো এইটা সেবদির বাজার, আর সব পাইকারি বাজার হলো এইটা, এইটাই পাইকারি বাজার, সবাই নিয়ে বাইরে বাইরে বিক্রি করে।
কুয়েতের মধ্যে এইটা না? এখান থেকে সবাই মানে কিনে নিয়ে বাইরে বিক্রি করে, অন্য অন্য জায়গাতে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ জি।
হ্যাঁ,
বিশ্বাস করেন ভাই, এই দুম্বার আছে না, এই পিছনের যে লেন্সের সাইডটা, মানে লেন্সাটা দেখলে আর ইচ্ছে করে না দুম্বা কেনার জন্য। কি পরিস্থিতি দেখছেন, এটার মানে লেন্সার থলিটা মনে করেন যে চার থেকে পাঁচ কেজি। দেখেন কি অবস্থা। অনেকে হয়তো বা উপরে পশম আছে, মানে পুরো ক্লিয়ার দেখতে পারে না, এই জন্য আজকে পশম ছাড়া মানে দুম্বার লেন্সার চারটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা কেমন আছি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি কুয়েতের একটা পশুর হাটে। তো বিশেষ কোনো দিন উপলক্ষে কিন্তু আমরা এই পশুর হাটে আসি, আমাদের মানে যে প্রয়োজনীয় যে পশুটা কেনার জন্য এই পশুর হাটে আমরা কিন্তু আমরা কিন্তু বিশেষ একটা দিনে আসি, যেমন বিশেষ করে ঈদ উপলক্ষে। তদ্রূপ আজকে আমরা আসছি ঈদ উপলক্ষে সেই পশুর হাটটিতে। আর এই পশুর হাটটি অবস্থিত কাবাদ, সেব্দি কাবাদ, মানে এখানে কিন্তু অনেক সস্তা বিভিন্ন ধরনের পশু কিন্তু ক্রয় বিক্রি করা হয়। তো আমরা কিন্তু অনেক দূর থেকে আসছি এখানে পশু কেনার জন্য। আসসালামু আলাইকুম ভাই, বাংলাদেশি নি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। বাংলাদেশ ভাইয়া, এই যে কুয়েতের পঁয়ষট্টি দিনার,
ভাই এটা কত দিয়ে কিনছেন? পঁয়ষট্টি টাকা না? তো আপনি কোথা থেকে আসছেন?
হাসাবিয়া থেকে।
হাসাবে থেকে না? তো হাসাবে থেকে মেবি মনে করেন যে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দূর হইব না? তো ওখানে তো মনে হয় পশু আছে, আপনি ওখান থেকে কিনলেন না কেন?
জি না, ওইখানে নাই, ওইখানে নাই। এখানে মূলত হলো সেফ দেখে আবার এখানে হলো বাজার, এখানে সস্তা প্লাস এখানেই হলো বাজার, কুয়েতের বাজার সর্বোচ্চ, সর্বোচ্চ বড় বাজার।
মানে এখানে একটু সস্তায় পাওয়া যায় পশু না? এখানে বাজার মানে সবচেয়ে বড় বাজার কুয়েতের মধ্যে সবচেয়ে বড় বাজার সেব্দি কাবাদ নামে পরিচিত।
হ্যাঁ, কেমন
উনি এই বকরিটা কিনছে, মোটামুটি কত কেজি হইব বলছিল?
এ তিরিশ কিলো, পঁয়ত্রিশ কিলো বলছে, তিরিশ কিলো টিকবে।
তিরিশ পঁয়ত্রিশ কিলো। আমরা যদি ওখান থেকে কেজি হিসেবে কিনি তাহলে কত টাকা পড়ে কেজি?
ওইখানে সাড়ে তিন টাকা কেজি।
সাড়ে তিন টাকা কেজি। তাহলে আপনি তিরিশ কেজি যদি হয় তাহলে কত টাকা পড়ে? সুদানি হাতে সুদানি ইনতে সুদানি। আমরা যদি মনে করেন যে ওখান থেকে কিলো হিসেবে কিনতাম তাহলে হয়তো অনেকটা বেশি লাগতো।
এইটা এইটা বেশি লাগলো, এটা হলো নেওয়ার জন্য,
এই জিনিসটা পাইলেন আপনি, ভালো জিনিসটা পাইলেন, নিজে জব করে
মানে মেইন কথা হলো এখানে মনে করেন যে
অরিজিনাল জিনিসটা,
মূলত উদ্দেশ্য হলো ছোট ভাই ব্রাদার আবদার করছে, ঠিক আছে, একটা ঈদ আসছে, ঠিক আছে, একটা বকরি জবাই করবো, ঠিক আছে, এটাই নেওয়ার উদ্দেশ্য, আর কিছু না।
হুম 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 মেইন কথা হলো এটাই, আমরা একদম অরিজিনাল যে নিজের মানে স্বচোখে দেখিয়া,
অরিজিনাল মাংসটা পাইলেন।
ইচ্ছা, টাকাটা বড় বিষয় না, ঠিক আছে, ইচ্ছা সেটাই
মানে দোকান থেকে কিনে হয়তো পুরোনো মাংস দিয়ে দিতে পারে, ঠিক আছে, নিজের মানে নিজের চোখে দেখিয়া আমরা অ্যাকচুয়ালি কিনে নিয়ে যাওয়ার জন্য এখানে এখানে আসা এত দূর থেকে।
সেটাই।
মেন কথা হলো এটা, মানে সেফটির মধ্যে এখানে আশেপাশে যত সবগুলো কিন্তু এখানে পাইকারি বিক্রি, মানে এখান থেকে পুরো কুয়েতে, এখান থেকে পুরো কুয়েতে মানে সেল হয় না।
মধ্যে বড় বাজার এটাই, এটা এটা এই পাইকারি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
ঠিক আছে, ওকে ওকে।
ওকে, আসসালামু আলাইকুম ভাই, আপনি ব্যবসায়িক নি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ।
বিশেষ করে কিন্তু আমাদের মনে হয় এখানে বেশিরভাগ বাংলাদেশি ব্যবসায়িক না?
বাংলাদেশে
বাংলাদেশে এখান থেকে কি পুরো কুয়েতে মানে পাইকারি এবং কি খুচরা বিক্রি হয় না?
পুরা কুয়েতে, পুরা কুয়েতে, এই কুয়েতে, পুরা কুয়েতের মধ্যে খুচরা এবং পাইকারি সবকিছু এখান থেকে শুরু হয়
পুরো কুয়েতে এখান থেকে কিনে নিয়ে যায় পাইকারি। তো আমার মনে আমি যতটুকু শুনছিলাম এখানে একটু সস্তায় পাওয়া যায়, আসলে কি ঠিক?
ইনশাআল্লাহ। আমরা বাঙালিতে বাংলাদেশের জন্য ইনশাআল্লাহ সস্তায় পাওয়া যায়, কোনো বাজারে
জায়গাটা তো আমরা কিন্তু আসছি আজকে, আমরা ইনশাল্লাহ দুইটা নেব। বেচা কিনা আছে কেমন ভাই?
আছে মোটামুটি আর কি, তেমন ভালো না খারাপও না, মোটামুটি চলতেছে আর কি।
মোটামুটি আছে না, খারাপ না? মানে ঈদ উপলক্ষে কিরকম?
ঈদ উপলক্ষে আপাতত তেমন নাই বাজার আর কি, মোটামুটি চলতেছে আর কি।
মানে বাজার তেমন নাই মোটামুটি। কুইতিরা আসে নাকি এখানে কিনতে?
কুইতিরা আসে, কুইতিরা আসে অবশ্যই
কুইতিরা আসে। বাংলাদেশি কাস্টমার কিরকম আসে?
আসে ইনশাআল্লাহ।
কুইতিরা থেকে একটু বেশি নেন, বাংলাদেশ থেকে একটু কম নেন?
না, বাংলাদেশ থেকে অবশ্যই একটু কম, অবশ্যই কম।
একটু কম নেবেন। তো সকল বাংলাদেশি উদ্দেশ্যে বলবো, যারা বাংলাদেশে বাংলাদেশের মধ্যে আরে বাংলাদেশি আছেন কুয়েতের মধ্যে, তো সবাই আসার চেষ্টা করবেন সেব্দি কাবাদ, সেব্দি কাবাদ না এই মার্কেটে এখানে আপনারা অনেকটা মানে সস্তার মধ্যে পাবেন, এবং কি আপনারা নিজে স্বচোখে দেখে এখান থেকে কিন্তু আপনারা যেই ধরনের পশু, গরু গরু কোন জায়গায় পাওয়া যায়?
ভাই ভাই হুম ক্যাবাজ গরু পাশের বাজার, এই যে পাশের বাজার, এই যে কেরবিগুলা, হ্যাঁ
ওই ওইদিকে না, ওইদিকে গরু না, এখানে বেশি করে দুম্বা আর খাস মানে বকরি, এগুলো বেশি, এগুলো
বকরি আর দুম্বা হচ্ছে এখানে, আর পাশের কেরবিগুলো হচ্ছে, এটা হচ্ছে গরু।
ওই যে ওই ওইদিকে সামনে ওইদিকে না, ও ওইটা শুক্রবারে এখানে গরু আসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওটা হচ্ছে শুক্রবার, প্রতি জুম্মাবার। না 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 না,
ও ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ, thank you ভাই।
ইনশাআল্লাহ আপনাকে অনেক ধন্যবাদ এবং ঈদের দাওয়াত রইল।
আল্লাহ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আল্লাহ খুব ভালো লাগছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, বেশ আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই আমরা, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই আমরা।
কি অবস্থা, কেমন আছেন আপনি? ভালো আছেন না? তো কি অবস্থা ব্যবসা বাণিজ্য ভাই, ভালো আছেন না? তো আমাদের জন্য দুইটা,
ছাগল ইনশাল্লাহ দিব, আপনার ভালো ছাগল যে বাংলাদেশে আসছে ভালো ছাগল লয়ে যান ভাই, আমার কাছে ভালো মাল আছে।
আচ্ছা এ কালাম ভাই এদিকে এদিকে দেখছেন নাকি?
আর মাল আরবি যেটা আসতে এই মাল লয়ে যান ভাই, যে মাল আসতে আরবি মাশাল্লাহ, দেখেন মাশাল্লাহ ভালো মাল আছে লয়ে যান,
এদিক আর হ্যাঁ আমার বাংলাদেশ, বাংলাদেশ ইউটিউবার,
হ্যাঁ
সস্তা মাল যে সস্তা
হ্যাঁ
সেবদের মধ্যে কুয়েতের নাম্বার ওয়ান হলো সেবদের বাজার, সবচেয়ে সস্তা মাল হলো সেবদের মধ্যে, সবচেয়ে সস্তা এখানে পাইবেন।
মানে সবচেয়ে সস্তা এখানে পাওয়া যায়,
সব অল কুয়েতের মাল এখানে আসে, শরিকা আছে এইভাবে সব মাল,
কেন
মানে বিভিন্ন পাইকারি ব্যবসায়ীরা তারা এখানে বিক্রি করে,
সব পাইকারি এখানে, সব শরিকা
এখানে পাইকারি
এখানে বিক্রি করে।
এখানে, সব মাল এখানে আসে।
এখানে
মানে সেফটির মধ্যে মনে করেন যে সবচেয়ে সস্তা
কুয়েতের মধ্যে, কুয়েতের মধ্যে বড় বাজার হলো এইটা সেফটি বাজার, আর সব পাইকারি বাজার হলো এইটা, এইটাই পাইকারি বাজার, সবাই নিয়ে বাইরে বাইরে বিক্রি করে।
কুয়েতের মধ্যে এইটা না, এখান থেকে সবাই মানে কিনে নিয়ে বাইরে বিক্রি করে, অন্য অন্য জায়গাতে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ জি,
হ্যাঁ দেশে যা আছে সবাই নিয়ে এসেছে, মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জে বাড়ি না, মুন্সিগঞ্জে সবারই নিয়ে এসে এখানে ব্যবসা করার জন্য।
মুন্সিগঞ্জ বাড়ি, মুন্সিগঞ্জ
দেখছেন ব্যবসা কত শান্তি দেখেন।
ভাতিজা বাগিনা ভাতিজা নাতি।
হ্যাঁ এই যে আপনারা সবাই, সবাই আপনারা সবাই সবাই একসাথে তো পুরো সেফটি তো আমরা দখল করে নিয়েছেন ভাই, ভাই পুরো সেফটিকে আমরা দখল করে নিয়েছেন।
না ভাই, পুরা পুরা আমরা সব পুরাই আমরা সব এগুলো সব আমরা কেরানীগঞ্জের লোক ভাই, দক্ষিণ কেরানীগঞ্জের লোক আমরা সব এগুলো ভাই।
এই যে উনি বলতেছে সবাই বলে আমরা ব্যবসায়ী কেরানীগঞ্জের লোক, তো ওনারা তো বলতেছে মুন্সিগঞ্জ,
এটা মুন্সিগঞ্জ আমার কাছাকাছি, কেরানীগঞ্জ আর মুন্সিগঞ্জ পাশাপাশি আমরাই।
ও মুন্সিগঞ্জ কেরানীগঞ্জ পাশাপাশি, হ্যাঁ পাশাপাশি। ও আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। আমরা আগে আমার আমরা আগে দুমকে দেখ, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, ওকে। সর্বশেষ সর্বশেষ আমরা অনেক ঘোরাঘুরির পর আমরা এই দুইটা বকরি আমাদের চয়েস দিয়েছি। এই যে এ কোন দুইটা বার করেন, যে দুইটা পছন্দ ইয়া ইয়া করে, ঠিক আছে, দুইটা বকরি না ওইটা নিত না বলে, দুইটা বকরি একশো পাঁচ টাকা দিয়ে নিছি, ঠিক আছে ভাই। কোনটা দেখেন, আমি চয়েস করে দেখেন যে দুইটা বার করেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কথাটা শুনে যান।
হ্যাঁ বলেন। হ্যাঁ কোরবানিতে আবার আসবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ আবার আসবো ভাই, আর চাইেন না। ওকে ভাই, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। তর্ক করে কোনো লাভ নাই। কেউ বলতেছে তিরিশ কেজি, কেউ বলতেছে চল্লিশ কেজি, ওখানে নাকি পাল্লা আছে। আমরা এই মুহূর্তে এগুলো কাট করার জন্য সামনে নাকি মাসালা নাকি না মাকসালা কয়, মাকসালা, মাকসালা মানে ওখানে এগুলো জব কইরা কাটিং করে দিব। সেই জন্য বলে আমরা কেমন আছি, মানে ব্লাড দেখালে চ্যানেলের সমস্যা হয়, এই জন্য আমরা ব্লাড দেখাতে চাচ্ছি না। তারপর দূর থেকে আমি দেখানোর চেষ্টা করতেছি যে এখানে আমরা এগুলো কাট করতেছি। তো কাট করে এখান থেকে ইনশাল্লাহ বাসা নিয়ে যাব। তো ভালো থাকবেন সবাই। এই পরিচিতি এখানে শেষ।